এই hello guys, welcome my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের এই ভিডিওতে তোমাদের দেখাবো ফেসবুকের এমন একটা দুটা সেটিং আছে, সেই সেটিং দুটা অন করলে তোমাদের ভিডিও বুস্ট হয়ে যাবে ভাই। অরিজিনাল কথা বলতেছি, কোনো মামুলি বাত করতেছি না ভাই। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। অনেকেই আমরা টাকা খরচ করে বুস্ট করতেছি অযথা, এই সেটিংয়ের কথা আমরা জানি না। এই সেটিংটা অন করলে আমাদের ভিডিও বুস্ট হবে এবং ফলোয়ার তাড়াতাড়ি চলে আসবে। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। আর হ্যাঁ, এই চ্যানেলে যারা নতুন এসেছো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো ভিডিওটা শুরু করব এখন। তো আমরা চলে যাব মোবাইল স্ক্রিনে। এই মোবাইল স্ক্রিনেই আমাদের মূল কাজ।
অনলাইন গাইস, আমরা চলে এলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আমাদের মূল কাজ। তো তোমাদের দেখাবো কিভাবে ফেসবুকে বুস্ট করতে হয় এবং ফ্রিতে, কোনো টাকা লাগবে না, এক পয়সা কোনো টাকা লাগবে না, শুধু এক দুটা সেটিং অন করে দিবে তোমরা, তাহলে তোমাদের ভিডিও হবে ভাইরাল এবং বুস্ট। এই সেটিংটা তোমাদের কেউ বলেনি এখন পর্যন্ত, তো আমি দেখাচ্ছি। এই সেটিংটা তোমরা অন করে দিয়ে তোমার রাতারাতি ভিডিওটা বুস্ট হয়ে যাবে ভাই। তো কোনো মামুলি বাত করতেছি না, তো ভিডিওটা বেশি কথা না বলে ভিডিওটা শুরু করে দিই তোমাদের সামনেই। তো আমরা চলে যাব ফার্স্টে Facebook apps. First of all Facebook অ্যাপসে আমরা চলে যাব। এই যে দেখতেছো ফেসবুক অ্যাপস, এই ফেসবুক অ্যাপসে আমরা চলে যাব। এখানে আমাদের মূল কাজ, এখানে তোমাদের দেখাবো কিভাবে কোন সেটিংটা অন করে দিলে তোমাদের ভিডিও বুস্ট হবে। সেজন্য আমরা চলে যাব। এই যে দেখতেছো, এই যে থ্রি ডট আইকন, এই যে থ্রি ডট আইকনে দেখতেছো, এই থ্রি ডট আইকনে আমরা চলে যাব। তো জাস্ট আমরা থ্রি ডট আইকনে অন করে দেবো। অন করে দেওয়ার পর এখানে সেটিং অপশন দেখতেছো, এই যে সেটিং অপশন, এই সেটিং অপশনে আমরা ওপেন করব। ওপেন করার পর আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস আসার পর আমরা স্ক্রল ডাউন করব। স্ক্রল ডাউন করার পর এই যে দেখতেছো, এই যে মানুষের মতন আইকন, এই যে সার্চ দেওয়ার মতন আইকন, এখানে আমরা চলে যাব। এখানে যাওয়ার পর এখানে সেটিং আছে, এখানে তোমাদের দেখাবো কোন সেটিং অন করে দিলে তোমাদের ভিডিওটা বুস্ট হয়ে যাবে ভাই। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, একটা স্কিপ করলে তোমরা বুঝতে পারবে না এখানে কি কাজটাই করলাম আমি, মিস করলে তোমাদের ভিডিওটা বুস্ট হবে না। এই যে দেখতেছো দুটা আমার সেটিং অন করা আছে, এই দুটা সেটিং অন করলে তোমাদের ভিডিওটা বুস্ট হয়ে যাবে বন্ধুরা। এই দুটা সেটিং তোমরা অন করে দেবে, এই যে এই সেটিং আর এই সেটিংটা অন করে দিলে তোমাদের ভিডিওটা বুস্ট হয়ে যাবে। তো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন অলসো সেট করে দেবে। আল্লাহ হাফেজ।